প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। জান্নাত কাদের জন্য সৃষ্টি করা হয়েছে এ ব্যাপারে সপ্তম পর্ব নিয়ে আলোচনা করতেছি, আপনারা আমার সাথে থাকবেন। এ পর্বে আলোচনা করব সূরা ইনশিকাক আয়াত নম্বর 6। এখানে আল্লাহ বলেন, হে মানুষ, আল্লাহ বলতেছে, হে মানুষ, তোমরা রবের নিকট পৌঁছানো পর্যন্ত যে কাজ করে থাকো তা দেখতে পাবে। তোমরা পৃথিবীতে থাকা অবস্থায় যে কর্মগুলো করতেছো সেগুলো আবার দুই কাঁধে যে দুই ফেরেশতা আছে, কেরামিন অ্যান্ড কাতেবিন। ফেরেশতা অনেক, যেমন আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, চারজন, এরা প্রধান ফেরেশতা। এরা হচ্ছে একজন হচ্ছে কি সৃষ্টি করে, একজন পালন করে, একজন ধ্বংস করে, একজন মেসেজ দেয়। এই চারজনের দায়িত্ব এটা। আর মানুষের কাঁধে আছে দুইজন, কেরামিন কাতেবিন, তাহলে কজন? ছয়জন। আর কবরে যে দুইজন সওয়াল জবাব করবে তারা হচ্ছে দুইজন, মুনকার নাকির, কয়জন? আটজন। কাঁধে দুইজন, কবরে দুইজন, চারজন। আর প্রধান আল্লাহর চারজন, আটজন। আর আছে জান্নাতের যে ফেরেশতা তার নাম হচ্ছে রেদওয়ান, আর নরকের যে ফেরেশতা সে হচ্ছে মালেক। তাহলে কজন? 10 জন পাইলাম, তাই না? এগুলো ছাড়া আরও অসংখ্য ফেরেশতা আছে, আপনারা জানেন, তাই না? তো সেখানে আমরা যাব না। এবার আলোচনা করব সূরা ইনশিকাক আয়াত নম্বর 25। এখানে আল্লাহ বলেন, কিন্তু যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য নিরবচ্ছিন্ন পুরস্কার রয়েছে। তো বন্ধুরা, এখানে আমি একটু কথা বলে নই, আয়াতটা যদি আমার মনে নাই তবে কোরআনেরই কথা। সেখানে আছে যে কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ওই আমলে কোনো কাজে আসবে না। কারা তারা? এটা সম্ভবত সূরা মায়েদার শেষের দিকের একটা আয়াত, আমার আয়াতটা আমার মনে নাই বা লেখাও নাই। হ্যাঁ, তো কারা? যারা অন্যের হক নষ্ট করছে তারা। আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন যে দুই ব্যক্তিকে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না, তারা হচ্ছে যারা অন্যের হক নষ্ট করছে তাদের, আর যারা শিরক করে, এই দুই ব্যক্তিকে আল্লাহ কিছুতে ক্ষমা করবেন না। আর বাকি সবাইকে আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দিতে পারেন, এরকম শর্ত তিনি দিয়ে দিয়েছেন আর কি। কারণ তিনি তো অভাবমুক্ত, তার তো কোনো দরকার নাই। আপনি বা আমি সারা জীবন আল্লাহর ইবাদত করে কি এক গ্লাস পানির মূল্য দিতে পারবো? পারবো না। সবই তার দয়া। এই জিনিসটা খেয়াল রাখতে হবে, তাই না? আর নামাজ এটা ফার্সি শব্দ, আর বাংলা হচ্ছে আর আরবি হচ্ছে সালাত। নামাজ ফার্সি, সালাত আরবি, আর বাংলা হচ্ছে কি ইবাদত বা প্রার্থনা বা ঈশ্বরের স্মরণ, কেউ বলে যজ্ঞ, কেউ বলে মেডিটেশন, কেউ বলে প্রেয়ার, হ্যাঁ, যে যাই বলুক, তো সত্যিকার অর্থে কারো বিরুদ্ধে যদি ক্ষুধা বিরুদ্ধ থেকেই থাকে তাহলে তার দ্বারা আর অন্যায় সংঘটিত হতে পারে না। এই জন্য বারবার নামাজের কথা বলা হয়েছে, কারণ বারবার বারবার সৃষ্টিকর্তার কথা স্মরণ করলে ওই যে তার দ্বারা আর অন্যায় কাজ হতে পারে না। এটা হচ্ছে নামাজ। নামাজ আপনি 24 ঘন্টা করবেন, পালন করবেন, অর্থাৎ 24 ঘন্টা আপনি সৎ কাজ করবেন। তারপরে আমরা ভক্তি ভরে মাথা নত করি, খুব ভালো বিষয়, কোনো সন্দেহ নাই, হ্যাঁ, খুব ভালো বিষয়। তবে নামাজের অনেক তাৎপর্য আছে, যেমন একটা নির্দিষ্ট সময় আজান দেওয়া হয়, তারপরে সবাই এক জায়গায় সম্মিলিত হয়, তারপরে নেতার অনুগত্য মেনে চলা, তারপরে সবাই ছোট বড় সবাই সমানভাবে দাঁড়ানো, এর অনেক তাৎপর্য, সেটা নিয়ে আমরা অন্যদিন আলোচনা করব। নামাজ খুবই ভালো জিনিস, কিন্তু আসলে সেই নামাজটা প্রতিষ্ঠিত করতে হবে সমাজে, তা কি আছে? আজকে আপনাদের সাথে যে কথা বলতেছি, আজকে হচ্ছে 16/12/2025 সাল মঙ্গলবার, আজকে 16 ডিসেম্বর, তাই ঘরে বসে কিছু আলোচনা করতেছি। তো 2017 সালে, 2017 সালে নাকি যাক ভুল হইতে পারে, বরিশালে একটা জরিপ হচ্ছিল, বরিশালে একটা জরিপ হচ্ছিল যে শিক্ষিত লোকেরা রাজনীতিতে কেন আসে না। কারণ রাজনীতিটাকে আমরা এমনই নোংরা করে ফেলাইছি যে এখানে দেখবেন যে চাঁদাবাজি, চাঁদাবাজ, বড় বড় চাঁদাবাজ, সন্ত্রাসী, ভূমিদস্যু, বালু লুটকারী, এই সমস্ত, হ্যাঁ, যত অসৎ অসভ্য লোকজন, এদের মানে কিছু নেতাদের ছত্রছায়া এরাই রাজনীতি করে থাকে আর কি, হ্যাঁ, এই আর কি। এই জন্য আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। আমাদের এত বড় জনবল, মনে করেন যে এই যে সৌদি আরবে যাইতে বেশ কয়েক লক্ষ টাকা লাগে, 4 লক্ষ টাকা খরচ করা লাগে, তাই না? কিন্তু আসলে কিন্তু এত লাগে না, মাত্র 60,000 টাকা বিমান ভাড়া হলে কিন্তু যাওয়া যায়, তাই না? তো সরকার যদি কারিগরি শিক্ষা শিখাইয়া শুধু সৌদি না, বিভিন্ন Italy, German, France, Russia, Korea, সারা পৃথিবীতে তো লোক সংখ্যা কম, আমরাই শুধু ঘনত্বের দিকে 1 নম্বর, তাহলে কেমন হতো? এই জনবলই আমাদেরকে কি অর্থ বলে রূপান্তরিত করতো, তাহলে আমাদের দেশটা সমৃদ্ধ হতো। কিন্তু সেটা হচ্ছে না কিসের কারণে? এই দুর্নীতির কারণে। কারণ প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, এটা আপনারা জানেন ভালো করে। এই আল্লাহ কোরআনের একটা আয়াতে বলতেছেন যারা জালেম, আল্লাহ তার কোরআনে বলেন যারা জালেম তাদেরকে আল্লাহ পাক হেদায়েত করেন না। <laughs> তাহলে আমরা নিজেরাই জালেম, আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করে যাচ্ছি, তাই না? সৃষ্টিকর্তার বিধান কিন্তু অলঙ্ঘনীয় আর কি। যাক, আচ্ছা, এবার আমরা আলোচনা করে আবার কোরআনে ফিরে যাই। কোরআনে সূরা বুরুজ আয়াত নম্বর 11, এখানে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, এ মহা সাফল্য। সূরা ফাজর আয়াত নম্বর 24, এখানে আল্লাহ বলেন, সে বলবে, হায় আমরা এই জীবনের জন্য যদি কিছু সৎ কাজ করে রাখতাম। যারা মৃত্যুর পরে যখন হাসর নাসর হবে, বিচার হবে, বিচারের পরে যখন জান্নাতে যাবে মানুষ, তখন একদল আফসোস করে বলবে, আহারে কি ভুলটা আমি করছি, যদি কিছু ভালো কাজ করতাম, অন্যায় করছি ঠিক আছে, কিন্তু যদি আরও কিছু ভালো কাজ করতাম, যদি খালি 51 মানে অর্ধেকের একটু বেশি যদি ভালো কাজ হতো তাহলে জান্নাতে যেতে পারতাম, তাই না? হ্যাঁ, এরকম আফসোস করবে আর কি। সে কথা আল্লাহ বলে দিয়েছে যে কি ঘটবে, কারণ তিনি তো জানেন। সূরা 3 আয়াত নম্বর 6, এখানে আল্লাহ বলেন, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে নিরবচ্ছিন্ন পুরস্কার, মানে পুরস্কারের শেষ নাই, অগণিত পুরস্কার। সূরা 3-এর 6 নম্বর আয়াত আল্লাহ এই কথা বলেন। এবার আসেন সূরা বাইয়িনাহ আয়াত নম্বর 7, এখানে আল্লাহ বলেন, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। দেখেন, যারা বিশ্বাস করে সৃষ্টিকর্তা এবং সৎ কাজ করে তাদেরকে আল্লাহ সম্মান দেন, রিজিক দেন, হ্যাঁ, মর্যাদা দেন, জান্নাতের টিকিট দেন, হ্যাঁ, শ্রেষ্ঠত্ব দেন, সব কিছু দেন। আমরা জাপানিদেরকে গালাগালি করি আর যাই বলি তাতে কিচ্ছু আসে যায় না, কিন্তু জাপানিরা তাদের সততার মাধ্যমে গোটা পৃথিবীর যে 195 রাষ্ট্র অথবা 205টা রাষ্ট্র আছে সারা বিশ্বে, সবার মন কিন্তু জয় করে নিয়েছে। কিসের মাধ্যমে? সততার মাধ্যমে। গোটা বিশ্বের মানুষ জাপানে গিয়ে কী করে জানেন? বলে আমাকে এই পার্টসটা তৈরি করে দেন, আমার এই মেশিনটা তৈরি করে দেন। হ্যাঁ, তারা কিন্তু এগুলো করে, মানুষ সেখানে ছুটে যায়, কারণ তারা কি মালে ভেজাল দেয় না। যদি দিত তাহলে আর কি সেখানে মানুষ যেত না, যেত না। তাহলে আমরা সূরা বাইনা আয়াত নম্বর 7 জানতে পারছি যারা সৃষ্টি বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, পৃথিবীতে ধর্ম আছে প্রায় 5000 বা তারও বেশি, অথবা 4315টা, কমপক্ষে 4315টা। এখন সবাই কিন্তু একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, দুইজন সৃষ্টিকর্তা জগতের কোনো ধর্মে নাই। এখন এদের কি হবে? এই প্রশ্ন রইল, পারলে উত্তর দেবেন। আচ্ছা, এবার আমরা চলে যাব সূরা জিলজাল। সূরা জিলজালের 7 নম্বর এবং 8 নম্বর আয়াত আমরা আলোচনা করব। এখানে আল্লাহ বলেন যে কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তাকে তা দেখবে। এই যে মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্টে চলে আসছি, যে কেউ অনুপরিমাণ সৎ কাজ যদি করে থাকে তা সে দেখতে পাবে, এবং কেউ যদি অনুপরিমাণ অসৎ কাজ করে তাও সে দেখবে। অনেক সময় দেখবেন যে পরীক্ষা, এসএসসি হোক আর এইচএসসি হোক আর ডিগ্রি হোক অথবা মাস্টার্স হোক অথবা অন্য কোনো বড় উচ্চতর ডিগ্রি হোক, যদি কেউ খাতা চ্যালেঞ্জ করতে চায়, হ্যাঁ, যদি কেউ খাতা চ্যালেঞ্জ করতে চায় তাহলে কিন্তু সেই সুযোগ রয়েছে। মাত্র অল্প কিছু টাকা জমা দিয়ে খাতা সে পরীক্ষা করতে পারে, মানে চ্যালেঞ্জ করতে পারে, এই সুযোগটা রয়েছে। তো আল্লাহ সেই কথা বলেন যে এই পৃথিবী থেকে যে যা পাঠাবে তাই সে পাবে, তার কমও না তার বেশিও না। সেই কথাই আল্লাহ বলেন সূরা জিলজালের 7 নম্বর এবং 8 নম্বর আয়াতে যে যদি কেউ অনুপরিমাণ সৎ কাজ করে তা সে দেখতে পাবে, আর যদি কেউ অনুপরিমাণ অসৎ কাজ করে তাও সে দেখতে পাবে। সূরা আসর আয়াত নম্বর 2 এবং 3, এখানে আল্লাহ বলেন মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত। দেখেন আল্লাহ হয়তো গালাগালি দেন, আমরা তো এক একজন এক এক ভাষায় গালাগালি দেই, আল্লাহ তো গালাগালি দেন না। আল্লাহ বলেন যে মানুষ স্বভাবত নিকৃষ্ট, মানুষ স্বভাবত বিশ্বাসঘাতক, মানুষ স্বভাবত অকৃতজ্ঞ, মানুষ অবিবেচক ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এখানে অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্ত, অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ব্যতীত, অর্থাৎ তারা নয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করে ও ধৈর্যের উপদেশ দেয়, ধৈর্যের উপদেশ দেয়। তো আমরা ওই 30 পারা কোরআন শরীফ পড়লে, এর আগেও বলছি আমি, তারপরে বলি যে আল্লাহ পাক চার ব্যক্তির সাথে থাকে, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার, তারা ধৈর্যশীল। এই চারজনের সাথে আল্লাহ থাকে। এখন আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সৃষ্টিকর্তা আপনাকে যে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিচ্ছেন, এই যে বিবেক, বিবেক রয়েছে, প্রশ্ন করলে আমার মনে হয় শতভাগ উত্তর জানেন। বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করে দেব আর 2 মিনিট। এটা হচ্ছে যে সূরা মুমিনুন, সূরা মুমিনুন আয়াত নাম্বার 9, 10, 11, এই তিনটে আয়াত একসঙ্গে বলবো। আর তা হচ্ছে যে এবং যারা নিজেদের নামাজে যত্নবান, এবং নিজেদের নামাজে যত্নবান তারাই হবে অধিকারী, অধিকারী হবে ফিরদাউসের, যাতে ওরা চিরস্থায়ী হবে। এখন এই নামাজ বলতে আমরা কি বুঝি? নামাজ বলতে সেই সৃষ্টিকর্তার স্মরণ, অর্থাৎ শয়নে স্বপনে নিশি জাগরণে সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ রাখতে হবে, এটি হচ্ছে নামাজ।
এবার আমরা যাব সূরা মারিজের 34 নম্বর আয়াত, এটাই আমার শেষ আলোচনা আজকের। এবং 35 একসাথে। সূরা মারিজের 34 ও 35 নম্বর আয়াত আল্লাহ বলেন, এবং যারা নিজেদের নামাজে যত্নবান তারাই সম্মানিত হবে জান্নাতে। আমি আগেও বলছি, এখনও বলি যে নামাজ একটা ফার্সি শব্দ, যে শব্দটা সালমান ফার্সি, ইনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন খুব পছন্দের একজন সাহাবী। সালমান ফার্সির মাধ্যমে এই নামাজ শব্দটা আসছে ফার্সি থেকে, অর্থাৎ পারস্য থেকে, বর্তমান যে ইরান, ইরানকে পারস্য বলা হতো তখন, তার থেকে। আর আরব থেকে যেটা আসছে সালাত, যার বাংলা অর্থ আছে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ। অর্থাৎ যদি কেউ সত্যিকার অর্থে সৃষ্টিকর্তাকে স্মরণ রাখে, তার দ্বারা অন্যায় কাজ হতে পারে না। পৃথিবীটা অনেক সুন্দর, হ্যাঁ, কিন্তু এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের জন্য আছে কঠিন শাস্তি। বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।